দক্ষিণ জেলার বিলোনিয়ার মুহুরীপুর এলাকায় কাজ করার সময় বিদ্যুৎপৃষ্ট হয়ে গুরুতর আহত হন গোপাল পাল নামে বিদ্যুৎ নিগমের এক কর্মী। বর্তমানে সে আগরতলার জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। আহত গোপালকে দেখতে শনিবার জিবি হাসপাতালে গেলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। হাসপাতালের বার্ন ওয়ার্ডে চিকিৎসাধীন কর্মীকে দেখেন মন্ত্রী ও তার চিকিৎসা পরিষেবার খোঁজখবর নেন। তাকে সুস্থ করে তোলার জন্য যাবতীয় প্রচেষ্টা নেওয়া হয়েছে দপ্তর থেকে। আর্থিক সাহায্য প্রদান করা হয়েছে। শনিবারই তার একটি অস্ত্রোপচার হওয়ার কথা ছিল, কিন্তু প্রয়োজনীয় রক্তের অভাবে তা হয়নি। তবে এই ব্যাপারে বিদ্যুৎ কর্মীরা উদ্যোগ গ্রহণ করেছেন। আহত বিদ্যুৎ কর্মীর পাশে দপ্তর থাকবে বলেও এদিন জানান মন্ত্রী।
আমাদের বিদ্যুৎ দপ্তরের একজন হেল্পার, তার নাম গোপাল পাল। সে লাইন ঠিক করতে গিয়েছিল। সে লাইন ঠিক করতে গিয়েছিল, একজন উপরে একজন নিচে ছিল। হঠাৎ করে শর্ট সার্কিট হয়, শর্ট হয়। এর ফলে তার শরীরের রাইট সাইড এবং গলার দিকে এগুলি বার্ন হয়ে যায়। তো বুধবার এই ঘটনা, বুধবার সাথে সাথে জিবিতে এসছে। জিবিতে আমাদের পাওয়ার বিদ্যুৎ দপ্তরের লোক এসছে, তাদের পরিবারের লোকও এসছে। এখানে সাথে সাথে ট্রিটমেন্ট শুরু হয়েছে এবং বর্তমানে ইমার্জেন্সির বার্ন ওয়ার্ডে তার ট্রিটমেন্ট চলছে। আজকে অপারেশন হওয়ার কথা ছিল, কিন্তু ব্লাডের AB plus blood, AB plus এরকম পাওয়া যাচ্ছে না। তো আমরা একটা ইউনিট আমরা জোগাড় করেছি, আরও দুই তিনটা ইউনিটের লাগবে। আমরা পাওয়ার দপ্তরে যারা যারা লোক আছে বা অন্যরা যারা বিভিন্ন রকম সমাজসেবী সংগঠন আছে, তাদের কাছেও খবর দিয়েছি যে কোনোভাবেও আমাদের এই ব্যাপারে যেন সাহায্যের হাত বাড়ায়। এবং তার খরচের জন্য অলরেডি তার অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হয়েছে। এখনও আবার আমাদের দপ্তর থেকে অলরেডি 30,000 টাকা তার অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়েছে। এখন আবার 50,000 টাকা তাকে দেওয়া হচ্ছে। সমস্ত রকম সাহায্যের হাত বাড়াবো, বাকিটা ডাক্তারবাবুরা ট্রিটমেন্ট করে কী হবে এটা আমি জানি না। তবে একদম খারাপ কন্ডিশন এরকম না, কিন্তু কোনো একটা পার্ট নাও থাকতে পারে, সেটা ডাক্তারের সাথে কথা বলে বোঝা গেল। তারপরেও ডাক্তারবাবুরা চেষ্টা করবে।
CNE TV, channel for news and entertainment.